শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালোই আছি। ভালো না থাকলেও তো বলতেই হবে যে ভালোই আছি, তাই না? খারাপ আর ভালো তো দুটোই একসঙ্গে থাকবেই। তো দেখো আমরা চলে এসেছি আমাদের ভাড়া বাড়িতে, মানে ভাড়া নেওয়ার যে কথা ছিল। তো এতদিন তো বাপের বাড়িতে ছিলাম, তো অনেক দিন যাবৎ প্রায় 2 মাসের মতো ছিলাম। তারপরে দেখো এখানে এসে মানে নিজেকে মানিয়ে নিতে পারছি না, যেহেতু এতদিন বাড়িতেই ছিলাম, তো সেই জন্য হঠাৎ করে একটা নতুন জায়গায় এসে তারপরে আবার মা আর মেয়ে, তোমাদের দাদাভাই তো আমাদের সঙ্গে নেই, ও ওর অফিসে, ও অফিসের কাজেই ও বাইরেই থাকে। তো সেই জন্য আমাদের এখন থেকে মা আর মেয়ে দুজনকে একাই থাকতে হবে। তো সেই দিক থেকে আর কি একটু খারাপই লাগছে, মানে মনটা আর কি বসছে না। তো তবুও মন বসাতে হবে, তো মেয়ের ভবিষ্যতের কথা ভেবে, ওকে যেহেতু পড়াশোনা করাতে এই জায়গায় আসা। তো যাই হোক, এখানে এসেও অনেক প্রবলেম হচ্ছে আমাদের, কারণ বৃষ্টি হলেই এই মানে যেহেতু এটা উপরতলা একদম উপরে, তো বৃষ্টি হলেই জানলা দিয়ে জল ঢোকে, এদিকে জানলা দিয়েও জল ঢোকে, তারপরে এদিকে বারান্দার মধ্যেও জল ঢোকে। তো এইরকম অসুবিধাগুলো হচ্ছে। তো দেখা যাক, হয়তো আরও অন্য জায়গায় দেখতে হবে আমাদের।
আর এটা হচ্ছে ছাদে ওঠার জন্য যে সিঁড়িটা, এই সিঁড়িটা। আর এখানে দেখো একটা বারান্দা আছে ছোট্ট করে, এই বারান্দা দিয়ে রাস্তা আর কি সমস্ত কিছু দেখা যায় রাস্তার। যেহেতু এটা অনেকটা উঁচুতে, তো সেই জন্য নিচের আর কি সমস্ত কিছুই দেখো বাড়ি ঘরগুলো সব কিছুই দেখা যাচ্ছে উপর থেকেই। নিচে নামার কোনো আর কি দরকারই পড়ে না, উপর থেকেই সব কিছু দেখা যায়। আর এই যে দেখো এখন সকাল কিন্তু প্রায় 10টার মতো বেজে গেছে। আর তার সঙ্গে দেখো খুব সুন্দর হাওয়া দিয়েছে, হাওয়া বইছে। তো এইমাত্র বাজার থেকে এলাম, বাজারে সব খরচ শেষ হয়ে গেছে। বাড়ির থেকে যেগুলো নিয়ে এসেছি সেগুলোই এতদিন খাওয়া হয়েছিল, তো আজকে যেহেতু সব কিছুই শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য আর কি বাজারে গিয়েছিলাম।
তো চলো তোমাদেরকে দেখাই আমি বাজার থেকে কি কি নিয়ে এলাম। তো খুব বেশি কিছু নেইনি, অল্পই নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছ কলা আর আম নিয়ে এসেছি মেয়ের জন্য, যেহেতু দুপুর বা বিকেলের দিকে একটু খেতে পারে আর কি ও আম কলা, তো সেই জন্যই আর কি ফল তো লাগেই লাগেই যেহেতু মেয়ে আর কি খায়, তো সেজন্যই আর কি ফলটা নিয়ে আসা হয়েছে। আর দেখো একটা চিরুনি এনেছি, কারণ আগে বাড়ির থেকে যে চিরুনিটা এনেছি সেটা কোথায় রেখেছি এতগুলো জিনিসের মাঝখানে তো খুঁজেই পাচ্ছি না, তো সেই জন্য আজকে আর একটা চিরুনি নিয়ে এলাম। আর এখানে পেঁয়াজ আর আলু নিয়ে এসেছি, আর এনেছি চিকেন। তো আজকে শুধু চিকেনই রান্না করব, সেই জন্য চিকেন নিয়ে এলাম।
আমার কিন্তু সমস্ত রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা, স্নানও হয়ে গেছে। তার সঙ্গে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এই সময়টা আমার একটুও কাটতে চায় না, তো সেই জন্য একটু মোবাইল দেখি আর কি। তো বসে বসে একটু মোবাইল দেখছিলাম, ইউটিউব রিলস দেখছিলাম কিছু। তো আমারও একটু একটু ঘুম পাচ্ছিলো, আবার মাথাটাও একটু ব্যথা করছে, তো আবার ঘুমও আসছে না। তো সেই জন্য দেখো এখানে বসে আছি জানলার পাশে। আর দরজাটা বন্ধ করে রেখেছি কারণ বারান্দা দিয়ে ভীষণ রোদ আসছে আর কি। আর রোদটা সম্পূর্ণটাই ঘরে ঢোকে, তো সেই জন্য দরজাটা লক করে দিয়েছি। তো এই যে বসে বসে আছি আর কি, কী করব, যেহেতু নতুন জায়গা বুঝতেই পারো, ভালো লাগছে না কোনো কিছুই। তো তবুও আর কি নিজেকে মানিয়ে নিতে হবে।